যে একটি আমল করলে জিবরাইল আলাইহিস সালাম আপনার হাত ধরে পুলসিরাত পার করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, একটি মাত্র সহজ আমল যদি করতে পারেন, ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম আপনারা হাত ধরে পুলসিরাত ব্রিজটা পার করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পুলসিরাতের ব্রিজ কি? ব্রিজটি হলো জাহান্নামের উপরে অবস্থিত। আমার মা বোনেরা, ওই ব্রিজটি চুলের চেয়ে চিকন, হীরার চেয়েও ধার। ওই ব্রিজটি যদি কেউ পার হতে পারে, এটা জাহান্নামের উপরে অবস্থিত। এই ব্রিজটি পার হলেই আল্লাহর জান্নাত। কিছু মুসলমান আছে, এই ব্রিজ যখন পার হতে যাবে, তার শরীরের গোশতগুলা কেটে কেটে পড়ে যাবে, অঙ্গগুলা কেটে কেটে পড়ে যাবে, জাহান্নামের মধ্যে কেটে কেটে পড়ে যাবে, জান্নাতে যেতে পারবে না। আবার কিছু মুসলমান আছে, হামাগুড়ি দিয়ে দিয়ে কষ্ট করে করে কেটে যাবে, কেটে কেটে যাবে, ক্ষত বিক্ষত শরীরটা হয়ে যাবে। হামাগুড়ি দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে কোন রকম কষ্ট করে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। আবার কিছু মুসলমান আছে, এরা আকাশের বৃষ্টির দিনে আসমানি আকাশে যেই বিজলি মারে, ওই বিজলির নেই চোখের পলকে তারা পুলসিরাতের ব্রিজটা পার হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, প্রত্যেকটা মুমিন মুসলমান সবাইকে এই ব্রিজটা পার হতে হবে। ও দুনিয়ার মুমিন মুসলমান ভাই বোন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা অনেক দামি মহামূল্যবান জিনিস। আমরা যখন রসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যাই, নবীজির রওজা মুবারকে গেলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে যখন আমরা সালাতু সালাম জানাই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
প্রিয় ভাই বোন আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আমরা যত বড় পাপী হই না কেন, অন্তরটা যত কঠিন হোক না কেন, যখন পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে যাই, ও আমার মা বোনেরা, আপনারা তো অনেকেই হজ করেছেন, ও আমার মুসলিম ভাইয়েরা, আপনারা তো অনেকেই হজ করেছেন, আমার কথার সাথে আপনাদের কাজের মিল আছে কিনা একটু মিলান। আপনি যত বড় অপরাধী, যত বড় পাপী হন না কেন, নবীজির রওজার সামনে গেলে উম্মত একটা ভালোবাসা, নবীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মোহাব্বতে চোখের পানি ঝরতে থাকে, চোখের পানি পড়তে থাকে। যত বড় পাষাণ্ড মন হোক না কেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গেলে অঝর নয়নে পানি পড়ে। এটাই হচ্ছে উম্মত আর নবীর মধ্যে একটা সম্পর্ক। প্রিয় ভাই বোন, যে আমলটি করতে হবে, আমলটি নবীজির ভালোবাসা নিয়ে আমলটি করতে হবে, এজন্যই কথাটা বললাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ আমার উম্মত, শোনো শোনো, যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের ধন সম্পদ, বাড়ি ঘর, টাকা পয়সা, সন্তান সন্ততি এবং তোমার জীবনের চেয়ে যদি বেশি যদি মহাব্বত করতে না পারো, যদি তোমার জীবনের চেয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আরেক জায়গায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মোহাব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই নামাজ রোজা কোনো কাজে আসবে না। নবীর মোহাব্বত এটা অত্যন্ত দামি শ্রেষ্ঠ জিনিস। আমার মা বোনের আমলটি ধৈর্য সহকারে শুনতে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পার্শ্বে বাবে জিবরাইল, এই বাবে জিবরাইল নবীজি এবং নবীজির সাহাবীরা বসে আছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতারা আসলেন, হযরতে জিবরাইল আসলেন, হযরতে মিকাইল আসলেন, হযরত ইসরাফিল আসলেন, হযরতে আজরাইল আসলেন। প্রিয় মা ও বোনেরা, নবীজিকে জিবরাইল সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আজকে আপনার সাথে সাক্ষাতের জন্য আল্লাহর শ্রেষ্ঠ ফিরিস্তা এসেছেন। নবীজি বললেন, জিবরাইল, তোমার পিছনে কে? পিছনে হচ্ছেন আরেকজন ফিরিস্তা হযরতে মিকাইল আলাইহিস সালাম। মিকাইল আলাইহিস সালাম নবীজিকে সালাম দিলেন। নবীজি বললেন, ও মিকাইল, তুমি কি জন্য এসেছো বলো? মিকাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব হলো আসমানের বৃষ্টিগুলা বর্ষণ করা, কোথায় কতটুকু বৃষ্টি বর্ষণ করতে হবে আমি সেটা পরিচালনা করি। বলতেছে, তুমি কি জন্য এসেছ? মিকাইল আলাইহিস সালাম বললেন, আপনার কোন উম্মত ইমানদার নারী পুরুষ যদি একটি মাত্র দোয়া, একটি মাত্র আমল করে, আমি মিকাইল তাদেরকে হাসরের ময়দানে আমি হাউজে কাউসারের সামনে নিয়ে যাব এবং হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি এই আমলটি করলে মিকাইল ফিরিস্তা হাউজে কাউসারের নহরের সামনে আপনাকে নিয়ে যাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, শুধু তাই নয়, তারপরে মিকাইল আলাইহিস সালামের পিছনে আরেকজন ফিরিস্তা। নবীজি বললেন, জিজ্ঞেস করলেন, কে আপনি? বলতেছে, আমি হচ্ছি ইসরাফিল। আল্লাহ তাআলা দুনিয়া আমাকে একটি দায়িত্ব দিয়েছিলেন সিংগায় ফুৎকার দেওয়ার জন্য। যেই ফুৎকারের দুনিয়া তছনছ হয়ে যায়, সেই সিংগার দায়িত্ব আল্লাহ পাক আমাকে দিয়েছেন। নবীজি, আপনার উম্মত ইমানদার নারী পুরুষ যদি একটি আমল করে, তাহলে আমি ইসরাফিল ঘোষণা দিলাম, হাসরের ময়দানে ওই আপনার ইমানদার উম্মত নারী হোক পুরুষ হোক, আমি ফিরিস্তা হাজার হাজার ফিরিস্তা পাঠিয়ে দিব এবং সব ফিরিস্তারা আল্লাহর কাছে ওই ইমানদার নারী পুরুষের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকবে, ক্ষমা প্রার্থনা করতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত তাকে ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি মিকাইল আমি ইসরাফিল ফিরিস্তাদেরকে বলবো আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকো। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। শুধু তাই নয়, ইসরাফিল আলাইহিস সালামের পিছনে আরেকজন ফিরিস্তা। নবীজি বললেন, এ আজরাইল, কে আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমি আজরাইল, আমি আল্লাহর সম্মানিত ফিরিস্তা, আমাকে মানুষের রূহ কবজ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। যার প্রাণ আছে, যেই সৃষ্টি হোক, যার প্রাণ আছে তার রুহ কবজ করার জন্য, প্রাণ কবজ করার জন্য আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন। আপনি কেন এসেছেন? আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি একটি মাত্র আমল করে গো ইয়া রাসূলুল্লাহ, ওই উম্মত নারী হোক পুরুষ হোক, মৃত্যুর সময় তার রুহটাকে আস্তে আস্তে আরামদায়কভাবে কষ্ট দিব না, সহজ করে তার রুহটা তার দেহ থেকে বের করব। আল্লাহু আকবার। আমরা সবাই তো চাই আমাদের মৃত্যুটা আহসানের সাথে হোক, আমাদের মৃত্যুটা সহজ হোক। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি একটি আমল করে, আমি জিবরাইলের পক্ষ থেকেও একটি পুরস্কার আছে। নবীজি বললেন, এ জিবরাইল, কি পুরস্কার আপনি দিবেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইমানদার নারী পুরুষ যদি এই আমলটি যদি করে, তাহলে আমি ওয়াদা করলাম ওই আপনার উম্মতকে হাসরের ময়দানে আমি তার ডান হাতে ধরব, তার হাতের মধ্যে ধরে পুলসিরাতের ব্রিজটা বিজলির নেই, চোখের পলকের আগেই ওই ব্রিজটা পুলসিরাতটা পার করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতটা দামি, কতটা শ্রেষ্ঠ আমল। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এবার শুনুন আমলটি কি। আমলটি হচ্ছে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ কোন দুরূদ সেটা আমি বলে দিচ্ছি। আগে কয়েকটা দুরূদ শরীফের ফজিলত আপনি শুনুন। প্রিয় ভাই ও বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, আমি নবীর প্রতি প্রেম ভালোবাসা মুহাব্বত নিয়ে যদি একবার দুরূদ পড়ো, 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি আল্লাহ তাআলা দান করবেন, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মত, যদি তোমরা 10 বার 10 বার করে যদি দুরূদ শরীফ পড়ো, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, যদি নবীজির প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়েন, আপনার দুরূদগুলা নবীজির রওজা মুবারকে পৌঁছে দেওয়া হয়। আপনার নাম বলা হয়, আপনার বাবার নাম বলা হয়, আপনার ঠিকানা পরিচয় তুলে ধরা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান আর আপনার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আপনাদেরকে বলতে চাই, কথাটা অত্যন্ত গুরুত্বের সাথে শুনুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোন দুরূদ পড়বেন? এক নাম্বার দুরূদ হলো নামাজের যে দুরূদ আছে সে দুরূদটি আপনি পড়বেন। আমার সাথে একবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম, সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার করে পড়বেন। রাতের বেলা ঘুমানোর আগে 10 বার পড়বেন। তারপর যখনই অবসর থাকেন তখনই 10 বার 10 বার করে দুরূদ শরীফ পড়বেন। আর 2 নাম্বার দুরুদ হলো ছোট্ট একটি দুরুদ, এই দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ পড়লে কি হবে? হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে রসুলের প্রতি দুরূদ পড়েন। আল্লাহর কাজটা যদি আমরাও করতে পারি আল্লাহ খুশি হবেন। আল্লাহ বলেন, বান্দা আমি কোনো কাজ করি না, আমি খাই না, আমি ঘুমাই না, একটি মাত্র কাজ করি। সে কাজটি কি মালিক, আপনি কি কাজ করেন? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ি। এজন্য আমার মা বোনেরা দুরূদ শরীফ পড়লে, এই শ্রেষ্ঠ আমলটি করলে আপনি চারজন সম্মানিত ফেরেশতা থেকে পুরস্কার পাবেন। আর দুনিয়াতে আপনার ধন দৌলতে বরকত হবে, রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে, গুনাহ মাফ হবে, পরিবারে শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে, ছেলে মেয়ে মানুষ হবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কৌসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা সবাই যেন এই শ্রেষ্ঠ আমলটি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।